মিরপুরে মাত্র 199 টাকাতে এমন একটা জায়গায় বসে খাবার খেতে পারবা যেটার ইন্টেরিয়ার দেখে তোমাদের মনে হবে এত সুন্দর জায়গায় এত কম প্রাইসে খাবার কিভাবে পসিবল। তো হে এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope you are all doing really well. Trust me, আমার ইন্টেরিয়ার দেখে মনে হয়েছে যেখানে ফুড প্রাইস অনেক বেশি হাই হবে, বাট সারপ্রাইজিংলি এখানে মাত্র 199 টাকাতে রাইস বোল পাওয়া যাচ্ছে। Can you believe that? মাত্র 199 টাকা পকেটে থাকলে এত সুন্দর একটা জায়গায় বসে খাবার খাওয়া যাচ্ছে। আর স্পেসটা এত বড়, এখানে অনেক মানুষ বসে একসাথে খেতে পারবে। ইনফ্যাক্ট চাইলে তোমরা যে কোনো পার্টিও অ্যারেঞ্জ করতে পারো এই জায়গাটাতে। স্পেশালি আমার এই সাইডটা এত ভালো লেগেছে, এত সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছি এখানে। I don't know how coincidentally না আমার ড্রেসের কালারটা অনেকটা সিমিলার হয়ে গেছে এখানে ইন্টেরিয়রের কালারের সাথে, তাই না? তোমরা এই জায়গাটার প্রত্যেকটা কর্নারে ছবি তুলতে পারবা। আমি এত এত ছবি তুলেছি এখানে, মানে যেই সাইডে দাঁড়াচ্ছি এত সুন্দর আসতেছিল ছবি। যারা মিরপুরবাসী আছো তারা তো একদমই ইজিলি যেতে পারবা, বাট যারা হচ্ছে বাইরে থেকে আসো মিরপুরে তারা হচ্ছে একটা ভালো রেস্টুরেন্ট যদি খুঁজো তাহলে this one is for you guys. আমি যেই জায়গাটাতে বসেছি এখানে একটু পর পর আমি মেট্রো রেল দেখতে পাচ্ছিলাম। এখন খাবার আসা যাক, আমি তোমাদেরকে মেনুটা আগে দেখাই দিচ্ছি। এখানে প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে, তোমরা ইজিলি হচ্ছে বুঝতে পারবা কোনটার প্রাইস কত। আমি তো আজকে অনেক অনেক আইটেম ট্রাই করেছি, বাট স্পেশালি 199 টাকাতে ওরা এত সুন্দর জায়গাতে কিরকম খাবার দিচ্ছে এইটা আমার জানার আগ্রহ বেশি ছিল। যাই হোক, আমি এখন প্রথমে নাগা উইংস দিয়ে আমার খাবারটা স্টার্ট করতেছি। এটা কিন্তু প্রচন্ড ঝাল, আমার বর তো এক বাইট খেয়ে পর খেতে পারছিল না, বাট যেহেতু আমি অনেক বেশি স্পাইসি পছন্দ করি এই জন্য আমি এটা খুবই এনজয় করেছি। এখন আসা যাক 199 টাকার রাইস বোলে। আমি কিন্তু তিনটা রাইস বোল নিয়েছি। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান। এখানে রাইসের সাথে ক্রিসপি চিকেন আর কোলস্লো পাবা। আর ফ্রাইড চিকেনের মধ্যে এরকম ক্রিসপি চিকেন অনেক অনেক বেশি ফেভারিট, আর ডেফিনেটলি তোমরা যদি এটা ট্রাই করো তোমাদের অনেক ভালো লাগবে। এই রাইস বোলটার নাম কিন্তু জাপানিজ রাইস বোল, আর এটার প্রাইসও 199 টাকা। এটাতে চিকেনের পরিমাণ একদম পারফেক্ট ছিল, আর যে পরিমাণে রাইস দেয় আর কি তোমার পেট পুরো ভরে যাবে। যেই আমি রাইস বোলটা ট্রাই করেছি সেটা হচ্ছে কাটসু রাইস বোল। তোমরা অনেকগুলো ফ্রেন্ড একসাথে আসলে এক একজন এক একটা রাইস বোল নিও, তাহলে সবগুলো আসলে একসাথে টেস্ট করতে পারবা। রাইসের তুলনায় রাইস বোল গুলো অসম্ভব মজার ছিল। এখন আমি সেট মেনু ট্রাই করবো ওনাদের। কিন্তু অলরেডি ওনাদের রাইসটা ট্রাই করেছি, যেটা খুব ভালো খেতে। তো আমি এই সেট মেনুর প্রথমে হচ্ছে চিকেনটা ট্রাই করতেছিলাম। এই গ্রিন চাটনিটা দিয়ে ফ্রাইড রাইসটা খেতে এত মজা লাগবে, তোমরা প্লিজ এটা মিস করিও না, এটা খুবই ভালো খেতে। আর একটা সেট মেনু আমি ট্রাই করেছি। টু বি রিয়েলি অনেস্ট, ওনাদের চিলি চিকেন অনিয়নটা এত মজার খেতে, লাইক নেক্সট টাইম তুমি এখানে গেলে অবশ্যই চিলি চিকেন ট্রাই করবা, যদি এখানে একবার ট্রাই করে থাকো আর কি। তবে প্ল্যাটারটাতে দেখতেই পাচ্ছ চিলি চিকেন ছিল, ভেজিটেবল ছিল, তারপর হচ্ছে দুই টাইপের সস আর কোলস্লো। আমি অলরেডি দিয়ে দিয়েছি, প্রাইসটা ওইখান থেকে দেখে নিতে পারো। ফার্স্ট অফ অল আমি এখন হচ্ছে একটা কম্বো ট্রাই করতেছি। প্রত্যেকটা খাবারের ভিডিওতে প্রচুর কমেন্ট আসে আমি কিভাবে এতগুলো খাবার খাই। আচ্ছা, একজনের পক্ষে কি এত খাবার শেষ করা পসিবল? আমি প্রত্যেকটা খাবার এক দুই বাইট করে খেয়েছি দেখার জন্য কোনটা কেমন। যাই হোক, এখন আমি যে কম্বোটা ট্রাই করতেছি এটা হচ্ছে দুইজনের জন্য, আর এখানে থাকবে দুইটা থাই স্যুপ, দুইটা ক্রিসপি চিকেন, তারপর ভেজিটেবল আর chicken chilli onion fried rice তো থাকছেই থাকছে। এই কম্বোর মধ্যে যে খাবারগুলো আছে এগুলো অলরেডি আমি ট্রাই করে ফেলেছি, সো I already no কোনটার টেস্ট কিরকম। বাই the way, আগের সেট মেনুতে আমি ভেজিটেবলটা ট্রাই করি নাই, যেটা এই কম্বোতে ট্রাই করা হয়েছে, এবং এটাও তোমাদের ভালো লাগবে। বাই the way, এই কম্বোর মধ্যে কিন্তু তোমরা অন্থন পেয়ে যাবা, যেটা তোমরা থাই স্যুপ দিয়ে খেতে পারো। আমার তো থাই স্যুপ দিয়ে একদম অন্থন চুবিয়ে খেতে খুবই মজা লাগে। আম ডান অলরেডি, আমি অনেক খেয়ে ফেলছি অল্প অল্প করেই। যাই হোক, এই কম্বোর মধ্যে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও ছিল। লাস্টলি একটা কথাই বলবো, তোমরা যদি এটা ভিজিট করো, you guys gonna love this place.